হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আমি ভালো নেই, কেননা এই কাল এই পরপর যা ঘটনা ঘটছে সব শুনে মন খারাপ হয়েছে। এই কাল এই একজন মায়ের, কালকে আপনাদেরকে একজন মায়ের কথা শুনিয়েছিলাম যে মা তার বাচ্চার জন্য এক মাস যুদ্ধ করেছে, এক মাস এই হাসপাতাল ওই হাসপাতাল সেই হাসপাতাল করে চেষ্টা করেছিল, ওপেন হার্ট সার্জারি করে বাঁচাতে পারেনি, তার ভাগ্য তাদের সাথ দেয়নি, তা তার জন্য তার তো কিছু করার নেই। আমি আজকে আর একটা মায়ের কথা বলবো, যে মা নিজের শরীরের চাহিদা মেটাবার জন্য ষোলো বছরের ছেলেকে, ষোলো মাসের সরি ষোলো মাসের ছেলেকে বাড়িতে চাবি দিয়ে দশ দিনের জন্য বেড়াতে চলে গেছে। যখন ছেলে চিৎকার করে কাঁদছে তখন মা তার বয়ফ্রেন্ডের সঙ্গে শারীরিক চাহিদা মিটিয়েই তৃপ্তিতে চেঁচা চিৎকার করছে। যখন ছেলে খাবার লেগে কাঁদছে তখন তার মা দামি দামি ফাস্টফুড খাচ্ছে, ছেলে তখন পায়খানা পেচ্ছাপ খাচ্ছে। ছেলে যখন মায়ের লেগে কষ্ট পাচ্ছে তখন তার মা সমুদ্রের নোনা জলে আরাম করে ঘুরে বেড়াচ্ছে। এরা সব মা? এদের জন্য যেসব মারা এই আটচল্লিশ ডিগ্রি গরমে বাচ্চাদের জন্য খেটে পয়সা রোজগার করছে, বাচ্চাদের মুখে দুটো ঢুকে দুটো তুলে দেবে বলে কষ্ট করছে, কাজ করে নিয়ে এসছে, সেই মায়েরা পর্যন্ত অপমানিত হচ্ছে এই মায়েদের জন্য। নিজের বয়ফ্রেন্ডের সঙ্গে নিজের চাহিদা মেটাবার, শারীরিক চাহিদা মেটাবার জন্য তারা চলে যাচ্ছে সমুদ্রে বাচ্চাটাকে রেখে দিয়ে। এদিকে কেউ মানে মা জাতিটার কলঙ্ক তো এরা। এরা মা যে কী জিনিস এরা জানে না, নিজেদেরকে মেটাবার জন্যে। এবার যখন দশ দিন পর ঘুরে এসছে তখন দেখছে বাচ্চাটা খেতে খাবার জন্য ওই পেচ্ছাপ পায়খানা যেখানে পড়ে যায় সেখানে খাবার জন্য মুখটা গুঁজে পড়ে আছে, খেতে খাবো বলে। দশ দশ দিন আগে তারা আমরা ভালো করে সেজে গুজে সে আপনার সেজে গুজে আমরা নিজের বাসকে সব কিছু ঢুকিয়ে নিয়ে বেড়াতে চলে গেছে। যাওয়ার সময় বাচ্চাটি ঘরে রেখে দিয়ে চলে গেছে, সেটা ভুলে নয়, ইচ্ছা করে। তা তোর আমার একটা কথা, তোর যদি বাচ্চাটাকে নিয়ে যেতেই মজা নেই তুই রাস্তায় ছেড়ে দে, যে হোক নাই যে করতো। ঘরের বিয়ে দশ দিন ধরে বন্দি রাখা একটা ছেলে কত কষ্ট পেয়েছে, না খেতে পেয়ে না ইয়ে করে কত কষ্ট পেয়ে ছেলেটা মারা গেছে। সাত কেজি ওজনের বাচ্চাটা যখন তার মা ঘুরেছে তখন সাতশো ওজন হয়ে গেছে। পুলিশ এসে যখন শুধোচ্ছে যে তুমি বাচ্চাটা কেন রেখে দিয়েছো, বলছে ভীষণ জ্বালাতন করতো ওই জন্য রেখে দিয়েছি, নিজের বেড়াতে চলে গেছে সমুদ্রে বেড়াতে গেছে বয়ফ্রেন্ডের সঙ্গে, বাচ্চাটা ঘরে রেখে দিয়েছে। কোনো মানুষ, মা তো বাদ দিই, কোনো মানুষও এটা পারবে না। আমি তো মনে হয় আমার কোনো মানুষও পারবে না এটা, যাদের একটু মানবিকতা আছে। আমরা দেখছি পশু পাখি কুকুর বিড়াল হাতি তারাও নিজের ছেলেদেরকে দেখে রাখে, এই কীরকম মা রে বাবা, নিজের বাচ্চাটাকে দেখে রাখেনি, কী রে বাচ্চাটা রেখে দিয়ে নিজে ফুর্তি করতে চলে গেছে।
ছি ছি, ওর জন্য ধিক্কার, ওইসব মাকে ধিক্কার দেওয়া উচিত। মা মানে মা ডাক শুনলেই মানুষের প্রাণে অর্ধেকটা ইয়ে জুড়ে যায়। আর সেই মানে এইসব মাকে লোক শুনলে আমাদের মতন সব মাকে সব ধিক্কার দেবে তো। ছেলের মা, যে কোনো মাই ছেলের মুখটি দেখলেই মনে হয় বাবারে আমার কী আদরের ধন, আমার প্রাণ জুড়িয়ে যায়। আর এই মা ছেলেকে নিজে ফুর্তি করতে করে ছেলেকে ঘরে রেখে দিয়ে চলে গেল, সত্যি।